আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কেন কোম্পানির রান্দা মেশিন, যাকে প্ল্যানার মেশিন বলে। এই মেশিনটি আপনাদের সামনে এখন আনবক্সিং করে দেখাবো। এই মেশিনের সাথে আপনারা কি কি পাচ্ছেন, তাহলে শুরু করা যাক। শুরুতে পাচ্ছেন একটি মাটাম, একটি অ্যাক্সেসরিজ ব্যাগ, এক সেট কার্বন, অরিজিনাল কার্বন পাচ্ছেন এক সেট, একটি বুক। এই প্ল্যানার মেশিনটির মডেল হলো 1982 এবং এই মেশিনটির পাওয়ার হলো 710 ওয়াট। ব্লেডের সাইজ হলো 82 mm। মেশিনের বডিতে এভাবে কেন খোদাই লেখা থাকবে অরিজিনাল ken planer মেশিনে। এরকম খোদাই লেখা যদি না থাকে তাহলে বুঝবেন এটি 2 নম্বর Ken planer machine. Original Ken planer এইভাবে খোদাই লেখা থাকবে এবং এইভাবে নেমপ্লেটে 1982 লেখা থাকবে এবং 710 ওয়াট লেখা আছে কিনা তা দেখে ক্রয় করবেন। সাথে কিউআর কোড এবং সিরিয়াল নাম্বারগুলো থাকবে। এই মেশিনটির দাম বর্তমান বাজারে 5400 টাকা। যারা এই মেশিনটি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে কিনতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে SMS এর মাধ্যমে যোগাযোগ করবেন। সাথে একটি অ্যাক্সেসরিজ ব্যাগ, অ্যাক্সেসরিজ ব্যাগের সাথে কি কি পাচ্ছেন একটু দেখে নেন। আরও এইরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।